Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই রিডিং তোমার জন্য, তাই এটাকে একদম স্কিপ করে যেও না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে অনেক লম্বা সময় ধরে কিছু কার্মিক কিছু তোমার জীবনে ব্লকেজ ছিল, যেটা তুমি সাফার করেছো অনেক লম্বা সময় ধরে, কয়েক বছর ধরে, কয়েক মাস ধরে হতে পারে, কয়েক বছর ধরে হতে পারে। তো একই রিপিটেড সাইকেল তোমাদের জীবনে বারবার এসেছে, একই রকম মানে সিচুয়েশান, তোমরা যতই এগিয়ে যাওয়ার চেষ্টা করছো সেখানেই ব্লকেজ এসেছে বা সেই পরিস্থিতির কোনো পরিবর্তন তোমরা দেখতে পাচ্ছিলে না। কিছু কারণ কার্মিক কিছু ছিল, পুরনো কিছু কর্মা তোমাদের ছিল যেটা ক্লিন হওয়া প্রয়োজন ছিল এবং সেটা ক্লিন হয়েছে। সো আমি দেখব যে সেটা সেই যে পরিস্থিতি, যে কার্মিক ব্যাগেজের মধ্যে তোমরা ছিলে, সেটা কি সম্পূর্ণ ক্লিন হয়েছে? 2026 কি তোমাদের জীবনে নতুন চ্যাপ্টার ওপেন হচ্ছে বা নতুন অধ্যায়? এবং এই যে কার্মিক যা কিছু ছিল সেটা কি সম্পূর্ণ তোমাদের লাইফ থেকে যা হিসাব কিতাব ছিল সমস্ত কিছু কি তোমরা শেষ করতে পেরেছো বা তোমাদের লাইফ থেকে রিমুভ হয়েছে? শেষে থাকবে একটা টিপস, সেটা পার্সোনালি আমার তরফ থেকে, কারণ আমি এটাকে আমি মনে হয় যে এই বছর যেহেতু আর কয়েকটা দিন হাতে রয়েছে, তো আমাদের কর্মাটাকেও ক্লিন করে নেওয়ার জন্য একটু নিজেদেরকেও চেষ্টা করা উচিত, হ্যাঁ না? সমস্ত কিছু সিচুয়েশানের ওপর ভিত্তি করে নয়, কিছুটা নিজেদের ওপর, নিজেদের কর্মের উপরে ভিত্তি করতে হয়। কারণ আমরা মানুষ, আর আমরা শুধু প্রারব্ধ ভুগতে আসিনি, আমরা নতুন প্রারব্ধ বানাতে পারি, মানে নতুন ভাগ্য তৈরি করতে পারি, নতুন যা আমাদের জীবনে দুঃখ কষ্ট যা কিছু আসছে তা আমাদের প্রারব্ধ। কিন্তু আমরা যদি ঈশ্বরের শরণাপন্ন হয়ে আমরা তার শরণাপন্ন হয়ে যাই, তাহলে কিন্তু আমাদের প্রারব্ধ কিন্তু আমাদের থেকে দূরে সরে যাবে, বা খারাপ যা কিছু প্রারব্ধ খারাপ ভালো নিয়ে আমি খারাপটার কথাই বলছি, যা তোমার জীবনে ব্লকেজ এনেছে, সেটা রিলেশনশিপ, সেটা কেরিয়ার, সমস্ত কিছু। তো লাস্টে একটু টিপস আমি অবশ্যই দেব, তার আগে দেখে নিই এই যে বছর যেটা সামনে আসছে 2026, সামনে আসছে না, বড় এসেই গেছে বলতে গেলে আর কয়েকটা দিন। সো এই যে বছর সেটা তো তোমাদের জীবনে ভালো কিছু আসছে কিনা সেটা আমি পরে দেখবো। এখন দেখবো 2025-এ কি তোমাদের যে কর্মা, যেটা রিপিটেড সাইকেলে রিপিট হচ্ছে, যেটা রিপিটেডভাবে তোমরা চেষ্টা করেও যার থেকে বেরোতে পারছো না, সেই কর্মা কি ক্লিন হয়েছে, কমপ্লিট হয়েছে, সেটাই দেখবো। Thank you universe, dear divine energy, dear ancestor, dear spirit guide Shrimati Radharani, thank you so much. Please guide করো আমার ভিউয়ার্সের লাইফে যে কর্মা, সেই কর্মা কি ক্লিন করতে পেরেছে, মানে ক্লিন হয়ে গেছে এই 2025-এ।
যেটা কন্টিনিউ আমার ভিউয়ার্সকে দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে, যে সিচুয়েশান থেকে সে বেরোনোর জন্য প্রচুর চেষ্টা করেছে, তো এই বছরই কি সে তার কর্মা ক্লিন করেছে? কর্মা ক্লিন হয়েছে তার জীবনে? Thank you so much universe, thank you so much universe. Yes, প্রচুর পেনফুল সিচুয়েশান তোমার লাইফে এই বছরটা আরও পেনফুল গেছে। Okay, six of wands, okay, clarify করব ডিটেলে গিয়ে। ওকে, ডিটেল দেখবো। Thank you so much universe. আমার ভিউয়ার্স কি এই বছরে তার কর্মা ক্লিন করতে পেরেছে? ওকে, কর্মা ক্লিন করে হয়েছে তোমার জীবনে? যত দুঃখ কষ্ট, যে সিচুয়েশান হোক, সেটা রিলেশনশিপ বা কেরিয়ার, যে কোনো সিচুয়েশান, সেই কর্মা কি ক্লিন হয়েছে? Magician, okay, page of pentacles, সেই কর্মা কি ক্লিন হয়ে গেছে? যে কর্মের ফলে আমার ভিউয়ার্স এত স্টাক সিচুয়েশান ফেস করেছে, এত দূরত্ব, থার্ড পার্টি সিচুয়েশান ফেস করেছে অনেকে। Yes, the Lovers card, bottom of the deck. Third party situation face করেছো তোমরা অনেকেই, কারণ এখানে অলরেডি থার্ড পার্টি কার্ড চলে এসেছে। অনেকে থার্ড পার্টি সিচুয়েশান ফেস করেছো, যার জন্য ম্যারিড লাইফ, লাভ লাইফ সমস্ত দিক থেকে পুরোপুরি শেষ হয়ে গিয়েছিল। এত রিপিটেড সাইকেলের মধ্যে তোমরা বা এই সিচুয়েশানের মধ্যে তোমরা জাগলিং করছিলে। এখানে তো অনেক কিছুই এসেছে, বাট আমি একটু ক্ল্যারিফাই করবো। চল, কর্মা কি ক্লিন হয়েছে এই বছর? কি কর্মা ক্লিন হয়েছে তোমাদের? চলো দেখি। Thank you universe, thank you so much. Please guide করো, প্লিজ গাইড করো। Thank you so much universe, please guide করো। Thank you so much universe. Six of Wands, clarify universe. Six of Wands, clarify universe. Six of Wands, please divine energy clarify Six of Wands, clarify Six of Wands. Yes, দেখো এখানে তোমার পার্সন, এখানে অনেকের ক্ষেত্রে থার্ড পার্টি তোমার পার্সনের জন্য কিছু মেসেজ এসেছে, যেখানে শুধু পার্সন না, এখানে যারা কেরিয়ারের থ্রু দিয়ে দেখছো তাদের জীবনেও, তোমার জীবনে অনেক রকম সিচুয়েশান এসেছে যেটা তুমি প্রচুর চেষ্টা করেছো সেই সিচুয়েশান থেকে মুভ করার জন্য। বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে এত তুমি মানে এফোর্ট লাগিয়েছো, এত নিজের নিজের জীবনের আর একটু উপরে ওঠার জন্য, নিজের জীবনটাকে স্টেবল করার জন্য অনেক লম্বা সময় ধরে সাফার করেছো এবং তুমি ক্লান্ত হয়ে গেছো, মানে পুরোপুরি একটা টাইম এত কন্টিনিউ দেওয়ার পরে তারপরেও যদি রেজাল্ট না আসে, সেক্ষেত্রে তো একটা হতাশাগ্রস্ত ব্যাপারই হয়। তো সেই হতাশাগ্রস্ত স্থিতি, মানসিক স্থিতি তোমার হয়েছে, যেখানে তুমি এত এফোর্ট লাগিয়েছো কিছুই পাওনি। বাট এখানে দেখো, সেই সমস্ত নেগেটিভ কার্মা যা কিছু তোমার জীবনে ব্লকেজ ছিল, তোমার জীবনে ইউনিভার্স, ঈশ্বর নতুন করে তোমার জীবনে অপরচুনিটি নিয়ে আসছে, যেখানে তোমার জীবনে লাইট আসছে, ব্রাইটনেস, উজ্জ্বলতা, নাম, যশ, খ্যাতি। এখানে কর্মক্ষেত্রে সোশ্যাল মিডিয়া থ্রু দিয়ে যারা রয়েছে তাদের জীবনে লাইট আসছে, তোমাদের জীবনে লাইট আসছে, যারা দেখছো তাদের জন্য এই রিডিং। কারণ ইউনিভার্স তোমাকে এবার অপরচুনিটি দিচ্ছে, ইউনিভার্স তোমাকে সেই সমস্ত কিছু কর্মের ফল দিচ্ছে যা তুমি এতদিন কন্টিনিউ চেষ্টা করেছো, নিজের লাইফে স্ট্রাগল করেছো, তার ফল তুমি পেতে চলেছো। ওকে, তার ফল কিন্তু তুমি পেতে চলেছো 2026-এ এবং অলরেডি তোমার জীবনে সেই ব্লেসিংস এসেছে। এখানে নাইন অফ সোর্ডস, কোনো রকম কার্মিক তো তোমার লাইফে ছিল যেটা ভীষণ পেনফুল ছিল, সেটা রিলেশনশিপের ক্ষেত্রে, যেখানে থার্ড পার্টি সিচুয়েশান ভীষণ বড় একটা মেজর কার্মিক ছিল কয়েক লম্বা সময় ধরে, অনেকের ক্ষেত্রে 9 বছর, ইমোশন লস, ইমোশন ফুল, মানে সমস্ত দিক থেকে তুমি পুরোপুরি শেষ হয়ে গিয়েছিলে। আর ইমোশনালি তুমি ভীষণভাবে লো, জিরোতে পৌঁছে গিয়েছিলে, ইমোশনালি এত পেন তুমি সহ্য করেছো। তো এই পেনফুল সিচুয়েশান তোমার লাইফে ভীষণ একটা তোমাকেও নিজেকেও অনেক চেঞ্জ করে দিয়েছে। আচ্ছা, আর একটু দেখবো এইচ অফ সোর্ডস ক্ল্যারিফাই। দেখো, এই পেনফুল সিচুয়েশান তোমাকে অনেক কিছু দিয়েছে, এই পেনফুল সিচুয়েশানের থেকে তুমি অনেক কিছু শিখেছো। কিছু মানুষ তোমাকে অনেক পেন দিয়েছে, কষ্ট দিয়েছে, কিছু মানুষ তার ইগো, অহংকার বা তোমার কার্মিক ছিল। এখানে দেখো, অন্যকে দোষ দেওয়া, আমার তো মনে হয় যে অন্যকে কোনো কিছু বাই চান্স কিছু হয় না। আর এখানে যারা যা করছে তাদের কর্মা আলাদা, তাদের কর্মা ইউনিভার্স তাদের আলাদা হিসাব দেবে, কিন্তু তোমার জীবনে ঘটছে মানে কিছু কর্মা তোমারও রয়েছে, সেটাকে মানতে হবে, অ্যাকসেপ্ট করতে হবে, তবেই কিন্তু পরিস্থিতি আগে যায়। কারণ যখন তুমি অন্যের ওপরে ব্লেম লাগাচ্ছ, অকারণ অন্যের ওপরে ব্লেম লাগাচ্ছ, বা কেউ যদি কিছু করেও সেক্ষেত্রে যখন আমরা ব্লেম লাগাই, তখন ভুলটা আমরা কাকে দেখাই যে ঈশ্বরের হিসাবে ভুল, কিন্তু তা কখনো হয় না। সো এখানে কিছু মানুষ তাদের তোমার কাছে, মানে তোমার প্রতি যারা অন্যায় করেছে, সেই সমস্ত সিচুয়েশান থেকে অনেক তোমার অনেক কিছু জ্ঞান বা অনেক কিছু বুঝেছো, অনেক কিছু শিখেছো, যেটা তোমার নলেজটা আরও স্ট্রং করেছে।
ওকে, সো এখানে কার্মিক তুমি ফেস করেছো, এটা যেমন ঠিক তেমন তার সাথে সাথেও তুমি অ্যাওয়েকেনিং হয়েছো, তুমি অনেক কিছু জেনেছো, বুঝেছো, শিখেছো, স্পিরিচুয়াল হয়েছো, অনেক কিছুতে তোমার গ্রোথ হয়েছে। Okay, the Magician card clarify universe. দেখো the magician card clarify, একদম কার্মিক যা কিছু ছিল সমস্ত কিছু ক্লিন হয়েছে এই 2025-এ, সমস্ত কার্মিক ক্লিন হয়েছে। ম্যাজিশিয়ান, এবার তোমার ম্যানিফেস্টেশন পূরণ হওয়ার সময় এসেছে। অনেক লম্বা সময় ধরে সাফার করেছো, অনেক লম্বা সময় ধরে এই সিচুয়েশানটাকে থেকে বেরোনোর জন্য প্রচুর প্রয়াস করেছো, বিশেষ করে থার্ড পার্টি সিচুয়েশান ভীষণভাবে তোমাকে পেন দিয়েছে। তো এটা তোমার কার্মিক ছিল, পূর্ব জন্মে বা পিছনের কোনো না কোনো জন্মে তুমি কাউকে না কাউকে সেম পেন দিয়েছিলে, তো সেটাই তোমার জীবনে ফিরে এসেছে। অকারণে যখন তুমি অন্যকে ব্লেম দিচ্ছ, তার মানে স্পিরিচুয়াল পাওয়ার একটা রয়েছে, তার হিসেবে ভুল হচ্ছে, এটা তুমি ব্লেম করছো, বাট এটা কখনো নয়, কোনো দিনও হতে পারে না। আমরা যা পাই তা আমাদের নিজেদের কিছু না কিছু ভুল অবশ্যই থাকে, সেটাকে অ্যাকসেপ্ট করতে হবে। ওকে, সো তুমি অনেক পেশেন্সলি এগিয়েছো, অনেক কিছু সহ্য করেছো, ইউনিভার্সের সাথে কানেক্টেড হয়েছো এবং তুমি বুঝেছো যে অকারণে কিছু হয় না, এটাও তুমি শিখেছো। তো সময় এসেছে তোমার ম্যানিফেস্টেশন পূরণ হওয়ার, সমস্ত কার্মিক তুমি ক্লিন করতে পেরেছো। ওকে, সমস্ত কার্মিক তুমি ক্লিন করতে পেরেছো। Three of Pentacles, universe clarify, Three of Pentacles. Yes, third party সিচুয়েশনে অনেক লম্বা সময় জাগলিং করেছো এবং এই থার্ড পার্টি সিচুয়েশন তোমাকে অনেক পেন দিয়েছে, বাট এই সমস্ত কিছু কার্মিক ক্লিন হয়ে গেছে। The Lovers card clarify universe, the Lovers card, the Lovers card clarify universe. Okay, the Sun, wow, very nice. Four of Cups clarify universe, Four of Cups clarify universe. Seven of Pentacles clarify universe. Okay, okay, এখানে Queen of Swords, Queen of Swords clarify universe. Page of Pentacles clarify universe, Page of Pentacles clarify. Okay, <clears throat> yes, and the Emperor clarify universe, the Emperor, Emperor clarify. Okay, চলো সবগুলো ক্ল্যারিফাই করা হয়ে গেল। বটম অফ the ডেকের Star card and the Eight of Swords. See, অসাধারণ, অসাধারণ, একদম নিশ্চিন্ত হয়ে যাও, কোনো নেগেটিভ থটস মনের মধ্যে আনবে না, কারণ নেগেটিভিটি, আমরা কিন্তু নেগেটিভিটিকে মনে জায়গা দিলেই কিন্তু ব্লকেজ সৃষ্টি হয়, ডিলে হয় সিচুয়েশন। ওকে, তার জন্য বলে এখন নাম জপ করো, মনকে জায়গা দিও না। মন হচ্ছে বদমাস, কিছু একটা চাই। আর মন সবসময় নেগেটিভটাই বেশি একটা করে। দেখবে যখন খালি থাকবে সবসময় খারাপটাই ভাবনা চিন্তা আগে আসে, পজিটিভটা খুব কম আসে। তো ওই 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 মানসিকতাটাই রাখলে হবে না, মানে খালি দেওয়া যাবে না মনকে। মন হচ্ছে মানে পুরোপুরি মন সবসময় কিছু না কিছু চায়। দেখো, the lovers card, the sun, নতুনভাবে সম্পর্কে শুরু, রিইউনিয়ন। এই কার্ডটা দেখে অবশ্যই বুঝতে পেরেছো রিইউনিয়ন এই বছরই 2025 তোমার জীবনের সমস্ত কার্মিক ক্লিন হয়ে গেছে। 2026 তার সো এই বছরই কিন্তু তোমাদের জীবনের সমস্ত, বিশেষ করে রিলেশনশিপের ক্ষেত্রে অনেক সাফার করেছো, সেই কার্মিক সমস্ত কিছু ক্লিন হয়ে গেছে। সেই কার্মিক সমস্ত পেন যা কিছু ছিল সেসব তুমি ক্লিন করতে পেরেছো, কারণ তুমি কিছু দিয়েছিলে সেটাই তুমি পেয়েছো। সো সেই সমস্ত কিছু শেষ হয়ে গেছে। এবার তোমাদের সম্পর্কে the sun card and the lovers, নতুনভাবে নতুন অধ্যায় শুরু হচ্ছে, নতুন জীবন তোমরা শুরু করতে চলেছ ঈশ্বরের আশীর্বাদে। তোমার প্রার্থনা ঈশ্বর শুনেছে, প্রার্থনা ঈশ্বর অবশ্যই শোনে। যখন আমরা কোনো কিছু অন্যের ওপর চাপাই তখন ডিভাইন এনার্জি এটা বোঝাতে চায় যে আমার হিসেব কখনো ভুল হয় না, তুমিও অন্যায় করেছো, সেটাকে অ্যাকসেপ্টিং করো। যারা এখনও পর্যন্ত ভাবছো যে অন্যের দোষী, অন্যের সম্বন্ধে কোনো রকম দোষ ভাবনাই রাখবে না, যদি হয়েও থাকে মন থেকে ক্ষমা করে দাও, let go করে দাও। ওকে, সো তোমরা এবার এক হতে চলেছো, রিইউনিয়ন হতে চলেছে এই সম্পর্কে। অবশ্যই রিইউনিয়ন হতে চলেছে না, রিইউনিয়নের ব্লেসিংস তোমার জীবনে পড়ছে অলরেডি, কারণ সমস্ত কার্মিক যা কিছু ছিল সব তুমি ক্লিন করতে পেরেছো। ওকে, ক্লিন করতে পেরেছো। এই কার্মিক তোমাকে প্রচুর পেন দিয়েছে, হ্যাঁ না? দেখো, তোমার পার্সন তোমার জীবনে যা কিছু ছিল সমস্ত কিছু তোমার জীবন থেকে দূরে সরে গেছে। মানে যত রকম পেন ছিল, দুঃখ ছিল, কষ্ট ছিল বা যা সিচুয়েশান ছিল সমস্ত কিছু দূরে গিয়ে নতুনভাবে ডিভাইন এনার্জি তোমার জীবনে নতুন শুরু, নতুনভাবে শুরু হচ্ছে সমস্ত কিছু। সম্পর্কের এক নতুন অধ্যায় শুরু হচ্ছে। যখন ইউনিভার্স থেকে সময়ের পরিবর্তন হয় তখন কিন্তু মানুষের হাতে কোনো কিছু থাকে না। তুমি আগেও দেখেছো যে তোমার জীবনে যে সিচুয়েশান ঘটেছে সেটা সময় এমনভাবে পরিবর্তন হয়েছে যেখানে তুমি চাইলেও কিছু করতে পারোনি। তো সময় সব থেকে বড় বলবান। তো সেই সময় এসেছে বদলানোর। সেই সময় যে সময় তোমার কাছ থেকে সমস্ত কিছু কেড়ে নিয়েছিল বা তোমার কর্মের যা কিছু রেজাল্ট ছিল সেই সময়, সেই খারাপ সময়ের কথাই বলছি। সময় এখানে ইউনিভার্স কাউকে সুখও দেয় না, দুঃখই দেয় না। আমরা আমাদের কর্মের জন্য সমস্ত কিছু পাই।
ওকে, সো সেই সময় এসে গেছে এবার। কিন্তু ঈশ্বরের আশীর্বাদ অবশ্যই থাকে এবং তুমি ভীষণ স্পিরিচুয়াল, তোমার উপর ঈশ্বরের ব্লেসিংস কিন্তু রয়েছে। ওকে, তার জন্য তোমার সমস্ত কর্মাকে ইউনিভার্স ক্ষমা করেছে। তুমি ফেস করেছো কিন্তু ক্ষমাও চেয়েছো অনেকে, ইউনিভার্স কিন্তু ক্ষমা চেয়েছে, ক্ষমা করে দিয়েছে তোমাকে। ওকে ওকে, এখানে দেখো কিছু মানুষ হতাশাগ্রস্ত, কিছু মানুষ যারা কার্মিক যা কিছু ছিল তোমার জীবনে, যেসব কার্মিক ব্যক্তিগুলো ছিল তারা কিন্তু তাদের মন মস্তিষ্কের মধ্যে পরিবর্তন ঘটেছে। কারণ সময়ের পরিবর্তন মানে তাদের পরিস্থিতির পরিবর্তন। তো তোমার জীবনে যেসব মানুষ সমস্ত কিছু ডিলে করছিল বা যেসব মানুষ তোমার প্রতি একটু নেগেটিভিটি ছিল, যেসব মানুষ তোমার প্রতি শত্রুতা করছিল, সমস্ত কিছু তাদের মধ্যে কিন্তু একটা পরিবর্তন ঘটছে, সময় তার প্রভাব দেখাচ্ছে। I mean কার্মিক যেহেতু ক্লিন হয়ে গেছে সেহেতু তারাও তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। এখানে তোমার জীবনে এমন কিছু নেগেটিভিটি ছিল বা এমন কিছু কার্মিক ব্লকেজ ছিল যা তোমার জীবনের সমস্ত কিছুকে ট্রাপ করে দিয়েছিল। মেন্টালি তুমি ব্লক হয়ে গিয়েছিলে, কোনো সিচুয়েশান এগোচ্ছিল না, ম্যারিড লাইফ বা লাভ লাইফে সমস্ত কিছু সিচুয়েশানে পুরোপুরি স্টাক হয়ে গিয়েছিল, পরিস্থিতি এগোচ্ছিল না, এরকম কিছু ঘটছিল। বাট টেন অফ কাপস, সেই সমস্ত কিছু এন্ড হয়েছে, কার্মিক সমস্ত কিছু এন্ড হয়েছে। And be happy. Ten of Cups রিলেশনশিপের ক্ষেত্রে ভীষণ মেজর শিপমেন্ট আসছে। ওকে, এবং এখানে আরও একটা মেসেজ, কেউ তোমার ইগোটাকে হার্ট করেছিল বা তার মনের মধ্যেও পরিবর্তন ঘটেছে। এখানে তোমার পার্সন যে নিজের ইগো বা তুমি তার সাথে কিছু করেছিলে, কিছু কার্মিক ছিল যে সেও সেটা করেছে এবং তার মধ্যেও একটা চেঞ্জ এসেছে, পরিবর্তন তোমাদের দুজনের মানসিক স্থিতিতে এসেছে, তোমার এবং তোমার পার্সনের। তবে থার্ড পার্টি জীবনে এমনি এমনি এন্ট্রি নেয় না, থার্ড পার্টি এন্ট্রি নেয় তখনই যখন আমরা সেই রকম কর্মা করি। তুমি তোমার চারপাশটা দেখো, কজন আজ তোমার চারপাশে আছে, অনেকে আছে তারা সুখী, তারা ভালো, তাদের পরিবার ম্যারিড লাইফ সুখের, কিন্তু কেন এটা হয়? কর্মের জন্য, কার্মিক কিছু থাকে লাইফে। ওকে, তো সেই কারণে তো তোমার নিশ্চিন্ত হয়ে যাও, সমস্ত কর্মাকে ক্লিন করতে পেরেছো তুমি। আর তার সাথে সাথে এই যে কয়েকটা দিন হাতে রয়েছে, একদম সময় নষ্ট করবে না। এই কয়েকটা দিন কিন্তু আমি একটা টিপস দেবো, সেটা কিন্তু তোমরা রীতিমতো ফলো করে যাও এবং মনের সেই ইন্টেনশান নিয়েই ফলো করো। ওকে, সেটা আমি বলবো, তার আগে দেখবো ইউনিভার্সের মেসেজ নেবো একটু তোমাদের জন্য। Thank you universe, please guide করো। Thank you so much universe, please guide করো। Thank you so much universe, please guide করো।
জাস্ট আমি এই কার্ডটা এর মধ্যে ছিল। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্স সেল লাইফে সমস্ত কার্মা ক্লিন হয়ে গেছে। Thank you so much universe. এটা আমি ডিভাইন এনার্জির থেকে জাস্ট কয়েকটা কার্ডে ইউনিভার্সের থেকে, অবশ্যই সমস্ত কিছু ইউনিভার্সের থেকেই নিচ্ছি, বাট একটু স্পেশাল করে, ঠিক আছে, তোমার জন্য। Thank you so much universe, please guide করো আমার ভিউয়ার্সের সমস্ত কার্মা ক্লিন করতে পেরেছে, আমার ভিউয়ার্স কি তার কার্মা ক্লিন করতে পেরেছে, ক্ষমা পেয়েছে তোমার কাছ থেকে। Thank you so much, okay, thank you so much. এবং কি আসছে তার লাইফে 2026 কী নিয়ে আসছে, সমস্ত কার্মা ক্লিন করেছে। Thank you so much. নেব চারটে কার্ড নেব, যদি কোনো রকম ক্ল্যারিফিকেশনের দরকার হয় তাহলে আমি করবো, নাহলে থাকবে। চলো দেখে নিই। এটা পার্সোনালি ইউনিভার্সের মেসেজ। তোমরা যে আরাধ্যাকে মানো, যে দেবী দেবতাকে মানো, তার কাছে একটুখানি মন থেকে স্মরণ করে নাও। প্রতিনিয়ত প্রার্থনা করে যাচ্ছ, তো সেই প্রার্থনার পূর্ণতা একটুখানি মন থেকে স্মরণ করে নাও, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে বিশ্বাস করে তাকে প্রণাম করে দেখে নিই তুমি কি তোমার সমস্ত কর্মা ইউনিভার্স তোমাকে ক্ষমা করে দিয়েছে পুরোপুরি। ইয়েস, ওকে, একটু ক্ল্যারিফাই করব। ইয়েস, তোমার নেগেটিভ যা কিছু ছিল সমস্ত কিছু ক্লিন তো হয়েইছে। The devil card clarify universe, yes, একদম, ইয়েস, একদম। Eight of swords, universe please guide করো। এইট অফ সোর্স, আমার ভিউয়ার্স সমস্ত কার্মা ক্লিন করতে পেরেছে। Thank you. ওকে, এটা অটোমেটিক চলে এসেছে। ওকে, চলো, ওগুলো চলে এসেছে। দেখো, যা কিছু ছিল, যত রকম কার্মা তোমার ছিল, সমস্ত কিছু নেগেটিভিটি প্রভাব ছিল, বা তুমিও পাস্টে কোনো রকম নেগেটিভিটি করেছিলে কারোর ওপর, আর্থিক দিক থেকে তোমার লাইফেও প্রবলেম ছিল, কারণ তুমিও পূর্বজন্মে কোনো রকম আর্থিক দিক থেকে কিছু করেছিলে, সেই সমস্ত কিছু কোনো রকম মানে ম্যাজিশিয়ান তান্ত্রক্রিয়ার প্রভাব তোমার লাইফে এসেছে, তার কারণ তুমিও কিছু করেছিলে, সেই সমস্ত কার্মাকে তুমি এন্ড করতে পেরেছো। সি, এবং the lovers card, দেখো, ইয়েস, তুমি তোমার কর্মের ফল পেতে চলেছ। ইউনিভার্স তোমাকে ক্ষমা করে দিয়েছে, তোমার পার্সন এবং সমস্ত যা কিছু ব্লকেজ ছিল সমস্ত কিছু রিমুভ হয়েছে। সি, একদম পুরোপুরি ক্লিন। এবং তোমার লাইফে 2026 নতুন চ্যাপ্টার আসছে। আর একটা কথা, এই কটা দিন রয়েছে হাতে, আজকে 25 তারিখ। সো আজ থেকে প্রচুর পরিমাণ, বিশেষ করে প্রত্যেক দিন 1 ঘন্টা করে হোপোনোপোনো প্রেয়ার করো তোমরা। এই ইন্টেনশান নিয়ে যা কিছু যেখানে তোমার প্রবলেম সেটাকে ভেবে ঈশ্বরের কাছে মন থেকে ক্ষমা চাও। আর এই 5টা দিন হাতে রয়েছে, এই বছরটাই যেন তোমাদের জীবনের সমস্ত দুঃখ কষ্টের, সেটা যে ক্ষেত্রে হোক না কেন, আর্থিক হোক, রিলেশনশিপ হোক, যে কোনো শারীরিক হোক, যাতে এই বছরটাই যেন শেষ হয়, আর যেন রিপিট না হয় এই প্যাটার্ন। তার জন্য 1 ঘন্টা করে প্রত্যেক দিন হোপোনোপোনো প্রেয়ার করো। I am sorry, please forgive me, thank you, I love you. আর তার সাথে তাদেরকেও ক্ষমা করে দাও যারা তোমার সাথে যা কিছু করেছে, মনের মধ্যে কোনো দ্বিধা না রেখে ক্ষমা চেয়ে নাও, মানে ক্ষমা করে দাও তাদেরকে, ঈশ্বরকে সমর্পণ করো যে তাদেরকে মন থেকে ক্ষমা করে দিলাম। কোনো রকম মন্ত্র চ্যান্টিং করতে পারো বা নাম জপ করতে পারো, কোনো শাস্ত্র অধ্যয়ন করতে পারো। এই 5টা দিন ঈশ্বরের কাছে মন প্রাণ দিয়ে, দরকার হয় উপবাস করো, মন প্রাণ দিয়ে প্রার্থনা করো। যে সমস্যায় এতটা সময় তুমি দিয়েছো সেই সমস্যা যেন এই বছর শেষ হয়ে যায়, একদম নিষ্ঠার সাথে, বিশ্বাসের সাথে, দৃঢ়তার সাথে। কোনো রকম নেগেটিভ থটস না, কোনো রকম নেগেটিভ ভাবনা মনের মধ্যে না, এবং সব কিছুতে ক্ষমা করে দাও। ক্ষমা একদম, কারোর প্রতি নেগেটিভ ভাবনা নয়। এবং মন থেকে এই 5টা দিন তুমি তোমার যতটা সম্ভব মানে ঈশ্বরের শরণাপন্নে থেকে, একমাত্র ঈশ্বরের শরণাপন্নেই মানে পাপ নষ্ট হয়। কোনো রকম মন্ত্র চ্যান্টিং, কোনো রকম নাম জপ, যেটা তোমার ইচ্ছা হয় তুমি সমর্পণ করো যে এই যা আমি করলাম, নাম জপ, মন্ত্র জপ, শাস্ত্র অধ্যয়ন, যা কিছু, তাতে আমার এই পাপ যেন এই বছরেই শেষ হয়ে যায়, আর যেন রিপিট না হয়। এবং তার সাথে সাথে হোপোনোপোনো প্রেয়ার 1 ঘন্টা করে করো, একদম 1 ঘন্টা করে করো এই বছর। এবং ইন্টেনশানটাকে, এটাই তোমার দুঃখের শেষ বছর, আর রিপিট হবে না এটা। এই ইন্টেনশান নিয়ে করো, দেখবে মানে এই বছর অটোমেটিক্যালি সমস্ত কার্মিক ক্লিন হয়েছে। তবুও আমরা নিজেদের তরফ থেকে আরও বেশি করে আমরা ঈশ্বরের কাছে সমর্পিত হয়ে ক্ষমা চাইব, তাই না? সো এই বছরই যেন তোমার যা প্রবলেম, সেটা যে ক্ষেত্রে হোক না কেন, সেটাই যেন এই বছরই শেষ হয়ে যায়, সেই ইন্টেনশান নিয়ে এটা করো। আর এমনিতেই তোমাদের লাইফে সমস্ত কার্মা ক্লিন হয়েছে, বাট যাদের মনে হচ্ছে যে মানে মনের মধ্যে কোনো সংশয় বা নেগেটিভিটি বা যা কিছু প্রত্যেকে করো, কোনো রকম মনের মধ্যে কোনো সংশয় নেগেটিভিটির জায়গা এটা নয়, প্রত্যেকে করো, কারণ এই বছর যেন তোমার দুঃখের সমাপ্তি হয়ে যায়, এটাই কথা। সো এটাই হচ্ছে টিপস তোমাদের জন্য, ভীষণ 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 ইম্পর্টেন্ট, কারণ যা কিছু এত লম্বা সময় ধরে সাফার করেছো, হাতে রয়েছে 5টা দিন, এবং তুমি কন্টিনিউ তো ঈশ্বরের কাছে প্রার্থনা করেছো, কিন্তু এই বছরের 5টা দিনের কথাই আমি বলছি। সো এই 5টা দিন যেন ব্যর্থ না যায়। তুমি ক্ষমা চাও, হোপোনোপোনো প্রেয়ার করো, মন্ত্র জপ করো, চ্যান্টিং করো এবং সমর্পণ করো যে যা কিছু এই কদিন আমি করছি তা যেন আমার এই সমস্ত এই পরিস্থিতির পাপ থেকে মুক্ত করে দাও, ঈশ্বরের কাছে সমর্পিত হয়ে। ওকে, সো এই ছিল আজকের টিপস আর এই ছিল আজকের রিডিং। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।